বিক্রমাদিত্যের শাসনকালে এক রাজধানী নিজের সৌন্দর্যের সাথে সাথে নিজের কাহিনী মশহুর ছিল। এই রাজধানীর সুরক্ষা এক খতরনাক রাক্ষস করেছিল। তার মাথা বাঘের, শরীর মানুষের, লেজ বিচ্ছুর মতো। কিন্তু এই রাজধানীর ভিতরে আর এক রহস্য। এখানে প্রচুর খাজানা লুকানো ছিল, যার কথা শুধু বিক্রমাদিত্যের কিছু খাস লোকই জানে। একদিন রাজার বনে কিছু ডাকাত আসে। এই মানুষগুলো সাধারণ ছিল না, খাজানা লুটপাট করার চোর। এদের সর্দার কালা নাগ খতরনাক চালাক ছিলেন, যে পুরো জীবন খাজানা চুরি করে গেছে। কালা নাগ আর তার গ্যাং এরা গুপ্তধনের সংবাদ পেয়েছেন। তারা গুপ্তধন লুট করার প্ল্যান করলো। কালানাগ তার সাথীকে এক জায়গায় করলেন, বললেন, ভাইও, আজ রাত আমরা রাজধানীর খাজানা লুটবো, তবে আমাদের খুব সাবধানে থাকতে হবে। ওখানে একটা ভয়ঙ্কর রাক্ষস আছে, আমাদের দেখলে জিন্দা ছাড়বে না। ওদের একজন নেংড়া রামলাল বললেন, সর্দার, সত্যি যদি ওখানে রাক্ষস থাকে তাহলে আমরা ওকে কিভাবে পরাজিত করব? কালা নাগ হেসে হেসে বলল, তোমরা নিজের মস্তিষ্ক খাটাও আর সঠিক সময়ে পালাবার কায়দা শিখো। যদি সবকিছু ঠিকঠাক থাকে সব খাজানা আমরা লুটে নিব আর রাজার রাজধানীতে আমরা সবাই ধনী হয়ে যাব। এদিকে রাজকুমারী লীলা খাজানা আর সেই রাক্ষসের কথা জানতে পারলেন। এই কথা শুনে তার পিতার কাছে অনুমতি নিলেন। জাদুঘর ডম্বলডোরের সাথে রাজধানী যাবার জন্য প্রস্তুতি নিলেন। রাজা বিক্রমাদিত্য তাকে হুঁশিয়ার করলেন, ওই রাজধানী যাওয়া জীবন ঝুঁকি হতে পারে। কিন্তু নীলার সাহস দেখে রাজা বিক্রমাদিত্য তাকে অনুমতি দিলেন। নীলা আর ডম্বলডোর যখনই রাজধানীর ভিতরে যায়, ওদের সন্দেহ হয় এখানে অন্য কেউ আসছে। জাদুঘর ডাম্বলডোর অবাক হয়ে বললেন, শুধু আমরাই না, অন্য কেউ এখানে আছে। রানী নীলা বললেন, অবশ্যই কেউ খাজানার উপর নজর দিচ্ছেন, আমাদের খুব সাবধানে পা ফেলতে হবে। রানী ডাম্বলডোর যেমনি ভিতরে গেলেন, চোরের দল আর রাক্ষস সবাই মুখোমুখি হলেন। সঙ্গে সঙ্গে কালা নাগ খাজানা নেবার জন্য তার সাথীকে আদেশ দিলেন, জলদি করো, খাজানা লেলো আর পাতলি গলিচে ভাগো। যেমনি চোরের দল খাজানার দিকে এগিয়ে গেল, সঙ্গে সঙ্গে রাক্ষস বলল, কার হিম্মত আছে আমার খাজানায় হাত লাগাবে? চোরের দল সঙ্গে সঙ্গে তলোয়ার বাইর করে রাক্ষসের ওপর হামলা করে, কিন্তু রাক্ষসের শক্তি বেগ দেখে সবাই ভয় খায়। আর এদিকে নেংরা রামলাল কাঁপতে কাঁপতে বলেন, সর্দার, এ তো মরণের খপ।
নীলা আর ডাম্বলডোর এই সুযোগে রাক্ষসের উপর হামলা করে। নীলা বলল, কালানাগ, যদি তুমি খাজানার আশা ছেড়ে দাও তবে আমি তোমার জান তোমাকে সব দিব। কালানাগ হেসে বলল, তুমি আমাকে কেমন করে বাধা দিবে রাজকুমারী? এই খাজানা আমার। একদিকে নীলা আর ডাম্বলডোর, আর অন্যদিকে চোরের দল আর রাক্ষস। নীলা ডাম্বলডোরকে ইশারা করলো আর তিনি জাদু করা শুরু করলো। এক আগুনের গোলা রাক্ষসের দিকে পড়লো আর কিছু সময় ধরে রাক্ষসদের চোখ অন্ধ হয়ে গেল। ঠিক ওই সময় নীলা তলোয়ার বার করলো আর রাক্ষসের ওপর হামলা শুরু করলো। কালানাগ আর তার সাথী ডাম্বলডোর নীলাকে দেখে ভয় পায়। তবুও কালানাগ হার মানছে না আর বলল, আমি তোমাদেরকে মেরে তারপরে এখান থেকে যাব। আর এদিকে নীলা আর রাক্ষস ভয়ঙ্কর যুদ্ধ চলছে। আর এদিকে ডাম্বলডোর শক্তিশালী মন্ত্র পড়ল আর ঝিঁঝি দিয়ে রাক্ষসকে বেঁধে ফেললো। আর নীলা তার তলোয়ার দিয়ে রাক্ষসকে শেষ করে দিল। যেমনি রাক্ষস মারা গেল, রাজধানীর সবাই আখিরি শ্বাস নিল। আর কালানাগ তার গ্যাং সবাইকে বন্দি করে নিল আর রাজা দরবারে হাজির করলো। বিক্রম আদিত্যনে কালা নাগকে বললেন, তোমার লোভ আর চুরির নেশা তোমাকে খতম করে দিল। আজ তোমায় ভুলের সাজা পেতেই হবে, কারণ তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে কালানাগ।